আত্বীয়তার সম্পর্ক ছিন্নকারী আল্লাহর রহমত থেকে বঞ্চিত। হাদিসটি তানবিহুল গাফিলিন কিতাবের 1 নম্বর খণ্ডে 232 নম্বর পৃষ্ঠায় এসেছে এবং আত-তারগীব লিল আসবাহানি হাদিস নাম্বার 2290 নম্বর, জয়ীফুল জামে হাদিস নাম্বার 1463 নম্বর। হাদিসটি হইতেছে, عن عبد الله بن أبي أوفى رضي الله تعالى عنه قال: كنا جلوسا عشية عرفة عند رسول الله صلى الله عليه وسلم، فقال النبي صلى الله عليه وسلم: لا يجالسني من أمس قاطع الرحم ليقم عنا، فلم يقم أحد إلا رجل كان من أقصى الحلقة فمكث غير بعيد، ثم جاء فقال له رسول الله صلى الله عليه وسلم: ما لك لم يقم أحد من الحلقة غيرك؟ قال: يا نبي الله، سمعت الذي قلت، فأتيت خالة لي كانت تصارمني أي تقاطعني، فقالت: ما جاء بك؟ ما هذا من دأبك؟ فأخبرتها بالذي قلت، فاستغفرت لي واستغفرت لها. فقال النبي صلى الله عليه وسلم: أحسنت أحسنت، اجلس، إلا الرحمة لا تنزل على قوم فيهم قاطع رحم. হযরত আব্দুল্লাহ ইবনে আবু আওফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আরাফার সন্ধ্যায় আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট বসা ছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আত্বীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি যেন আমার সাথে না বসে, সে যেন আমাদের মজলিস থেকে উঠে যায়। তখন মজলিসের এক কোণা থেকে একজন ব্যক্তি উঠে গেল, কিছুক্ষণ পর আবার ফিরে এলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তুমি মজলিস থেকে উঠে গেলে আবার ফিরে এলে? সে বলল, হে আল্লাহর রাসূল, আমার এক খালা আছেন, সে আমার সাথে সম্পর্ক বজায় রাখেন না। আমি তার নিকট গেলাম, সে আমাকে বলল, কোন জিনিস তোমাকে আমার কাছে নিয়ে এসেছে? সাধারণত তুমি আমার নিকট আসো না। আমি আপনার কথা তার নিকট গিয়ে বললাম, তিনি শুনে আমার মাগফিরাতের দোয়া করলেন এবং আমিও তার মাগফিরাতের দোয়া করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খুব ভালো কাজ করেছো, আমাদের সাথে বসে যাও। মনে রেখো, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি যে দলের মাঝে থাকে তাদের উপর আল্লাহর রহমত নাজিল হয় না। ইমাম সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই হাদিস থেকে প্রমাণিত হয় যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কবিরা গুনাহ, কেননা এর ফলে যে এই কাজ করে তার উপর রহমত নাজিল হয় না, এমনকি তার আশেপাশে যারা থাকে তাদের উপর আল্লাহ পাকের রহমত নাজিল হয় না। তাই কেউ যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে থাকে তাহলে তার উচিত তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং পুনরায় আত্মীয়তার সম্পর্ক স্থাপন করা। কারণ এর আগের একটি হাদিস আমরা দেখেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা মানুষকে জান্নাতের নিকটবর্তী করে এবং জাহান্নাম থেকে দূরে সরিয়ে রাখে। আরেক হাদিসের ভিতর আসছে, عن رسول الله صلى الله عليه وسلم أنه قال: ما من حسنة أعجل ثوابا من صلة الرحم وما من ذنب أجدر أن يعجل الله لصاحبه العقبة في الدنيا مع ما يدخر في الآخرة من البغي وقطيعة الرحم। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সেলায়ে রেহমি তথা আত্মীয়তার বন্ধন রক্ষা করার চেয়ে দ্রুত কোনো আমলের সওয়াব পাওয়া যায় না। আর ব্যভিচার ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হলো এমন গুনাহ যার শাস্তি আল্লাহ দুনিয়াতেও দেন, আখিরাতেও দেন। আল্লাহ তাআলা আমাদেরকে আত্মীয়তা সম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন এবং আমরা যারা আত্মীয়তার সাথে সুসম্পর্ক রাখি না, অবশ্যই আমরা তওবা করব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। আজ থেকে নিয়ত করব যে আমাদের আত্মীয়তার সাথে আমরা সুসম্পর্ক বজায় রাখব, সব সময় তাদের আমরা খোঁজ খবর রাখবো, সব সময় তাদের সাথে আমরা যোগাযোগ রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন।